বিশ্বের সবচেয়ে ধনী দেশের কথা বললেই অনেকেই হয়তো দুবাই কিংবা সৌদি আরবের কথা ভাবেন, কিন্তু আজকে যে দেশের কথা বলবো সেই দেশটি বিশ্বের সবচেয়ে সম্পদশালী দেশ। কিন্তু কি করে একসময়ের কৃষিনির্ভর এই দেশটি আজ বিশ্বের সবথেকে ব্যয়বহুল দেশে পরিণত হলো? প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো বিশ্বের সবচেয়ে ধনী দেশ লাক্সেমবার্গ সম্পর্কে। পশ্চিম ইউরোপের স্থলবেষ্টিত একটি ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র লাক্সেমবার্গ। এর উত্তর ও পশ্চিমে বেলজিয়াম, দক্ষিণে ফ্রান্স এবং পূর্বে Germany অবস্থিত। সরকারিভাবে এই দেশটি the Grand Duchy of Luxembourg নামে পরিচিত। লাক্সেমবার্গের মোট আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি দশমিক চার বর্গ কিলোমিটার। এটি ইউরোপের সপ্তম ক্ষুদ্রতম দেশ। এদেশের রাজধানীর নামও লাক্সেমবার্গ। দেশটি ইউরোপীয় ইউনিয়ন, নাটো, বেনেলাক্স এবং জাতিসংঘের সাথেও যুক্ত। অ্যামাজন এবং স্কাইপের মতো বড় বড় কোম্পানির হেডকোয়ার্টারও লাক্সেমবার্গেই রয়েছে। দেশটি যেমন উন্নত, তেমনই এর অর্থনীতি অত্যন্ত অগ্রগতিশীল। এদেশের মানুষের গড় মাথাপিছু আয় প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। এছাড়া গড় মাসিক বেতন চার থেকে পাঁচ হাজার ইউরো, যা অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় অনেকটাই বেশি। এবং দেশটিতে জীবনযাপনের মানও অত্যন্ত উন্নত। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে লাক্সেমবার্গ এত উন্নত হলো কি করে? আঠেরোশো পনেরো সালে লাক্সেমবার্গ স্বাধীনতা লাভ করে। তবে দেশটি ওই সময় কোনো প্রতিবেশী দেশেরই সমর্থন পায়নি। তখন এই ছোট্ট দেশটির অর্থনীতি কেবল কৃষির উপরই নির্ভরশীল ছিল। ফলে একটি ভালো জীবনের আশায় এদেশের প্রচুর মানুষ যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে চলে যেতে থাকে। ওই সময় Germany ও ফ্রান্স ছিল একে অপরের প্রতিদ্বন্দ্বী, আর এই দুই দেশের মাঝখানে অবস্থিত হওয়ায় লাক্সেমবার্গের পক্ষে তা খুব একটা সুখকর ছিল না। তবে এই সমস্যাটি একসময় দেশটির জন্য আশীর্বাদ হয়ে ওঠে। আঠেরোশো পনেরো সালে ছোট ছোট দেশ এবং বিভিন্ন রাজ্য নিয়ে একত্রে গঠিত হয় জার্মান কনফেডারেশন এবং Germany র বিভিন্ন অংশে মুক্ত বাণিজ্য চালু করতে আঠেরোশো চৌত্রিশ সালে চালু করা হয় একটি মুক্ত বাণিজ্য অঞ্চল। এই সুযোগে আঠেরোশো বিয়াল্লিশ সালে লাক্সেমবার্গ জার্মান রিপাবলিকের সাথে মুক্ত বাণিজ্য শুরু করে। মূলত আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমেই দেশটির অর্থনীতির ভিত গড়ে ওঠে।
এরপর শিল্প বিপ্লব শুরু হলে দেশটির অর্থনীতির চিত্রই পাল্টে যায়। শিল্প বিপ্লবের সময় ইস্পাতের ব্যাপক চাহিদা ছিল। শিল্পায়নের প্রতিটি ক্ষেত্রেই ইস্পাতের ব্যবহার করা হচ্ছিল। লাক্সেমবার্গে লোহার বিপুল ভাণ্ডার থাকায় ইস্পাত হয়ে ওঠে এদেশের প্রধান রপ্তানিকারক পণ্য। এরপর উনিশশো সত্তরের দশক থেকে বড় বড় ব্যাংক, ল ফার্ম এবং বড় কোম্পানিগুলি এদেশে নিজেদের হেডকোয়ার্টার স্থাপন করতে শুরু করে। কারণ ছিল লাক্সেমবার্গের আইন অনুযায়ী এসব বড় সংস্থাগুলিকে কোনো কর বা ট্যাক্স দিতে হতো না। এই সুবিধা লাভ করতে পরবর্তীতে আরও আন্তর্জাতিক বিভিন্ন বড় বড় সংস্থাগুলিও দেশটিতে বিনিয়োগ করতে শুরু করে এবং এসবের পর দেশটিকে আর কখনো পেছনে ঘুরে তাকাতে হয়নি। লাক্সেমবার্গের মোট জনসংখ্যা প্রায় ছয় লক্ষ বাষট্টি হাজার। এদেশের জনসংখ্যার প্রায় অর্ধেকেরও বেশি মানুষ বিদেশি। কর্মসূত্রে বা উচ্চশিক্ষার জন্যই দেশ বিদেশের প্রচুর মানুষ লাক্সেমবার্গে এসে বসবাস করেন। লাক্সেমবার্গের প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম। এদেশের তিয়াত্তর শতাংশ মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী, তবে তেইশ শতাংশেরও বেশি মানুষ কোনো ধর্মেই বিশ্বাসী নন। লাক্সেমবার্গীয় হল এদেশের জনগণের জাতীয় ভাষা। তবে ফ্রান্স এবং Germany দেশ প্রতিবেশী হওয়ার কারণে এদেশে ফরাসি এবং জার্মান সংস্কৃতির ব্যাপক মিশ্রণ ঘটেছে। ফলে ফরাসি এবং জার্মান ভাষাও প্রশাসনিক ক্ষেত্রে ব্যবহৃত হয়। এমনকি এদেশের স্কুলেও এই তিনটি ভাষা শেখা বাধ্যতামূলক। এদেশের পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত। জানলে অবাক হবেন, এদেশে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে কোনো টাকা লাগে না। অর্থাৎ আপনি লোকাল ট্রেন, ট্রাম বা বাসে চড়লে আপনাকে কোনো ভাড়া দিতে হবে না। এছাড়া এদেশে পেট্রোল বা ডিজেলের দামও এক ইউরোর চেয়েও কম। এক লিটার পেট্রোল মাত্র শূন্য দশমিক সাতাশি ইউরো। প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রেও লাক্সেমবার্গ বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ দেশগুলির মধ্যে একটি। লাক্সেমবার্গ যেমন উন্নত তেমন সুন্দরও বটে। সাজানো গোছানো ঘরবাড়ি, বিল্ডিং, ঐতিহাসিক স্থাপনা, দোকান, বাজার এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট সব মিলে দেশটিকে খুবই আকর্ষণীয় করে তুলেছে। এদেশের রাজধানী লাক্সেমবার্গ শহরের সমস্ত ঐতিহাসিক স্থানগুলিকেই ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। লাক্সেমবার্গ যেন একটি স্বপ্নের দেশ। এদেশে নিজের জীবন অতিবাহিত করা কোনো রূপকথার গল্পের চেয়ে কম নয়। পৃথিবীর সবচেয়ে ধনী এই দেশ সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।